Hello, welcome to my channel Perfection of Bio-Teach. আজকে আমি ray&martin মাধ্যমিক প্রশ্নবিচিত্রা 2026 ভলিউম 2 থেকে জীবনবিজ্ঞানের তৃতীয় অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগের 3.1 বংশগতি অধ্যায় থেকে সমস্ত এসিকিউ প্রশ্নের উত্তরগুলো সমাধান করে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ইউনিট 3 বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ 3.1 বংশগতি। অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এর দাগে নিচের বাক্যগুলো শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাও। একের দাগে একই জিনের বিভিন্ন রূপকে বলে ড্যাশ, এটা হচ্ছে অ্যালিল। অথবা সমসংস্থ ক্রোমোজোমের একই লোকাসে অবস্থিত বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য বহনকারী জিন দুটিকে বলে অ্যালিল। দুয়ের দাগে পুংকেশর চক্র কেটে উভলিঙ্গ ফুলকে স্ত্রী ফুলে পরিণত করার ঘটনাকে বলে ইমাস্কুলেশন। অথবা স্বপরাগযোগ প্রতিহত করার কৃত্রিম পদ্ধতিকে ড্যাশ বলে, এটাও ইমাস্কুলেশন। তিনের দাগে হেটারোজাইগাস জীবে ড্যাশ বৈশিষ্ট্যটি সর্বদা অপ্রকাশিত থাকে, প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি প্রচ্ছন্ন। অনুরূপ প্রশ্ন, পিতামাতার যে গুণটি অপত্যের মধ্যে প্রকাশ পায় না তা হলো প্রচ্ছন্ন। চারের দাগে রোলার জিপ মোড়ার ক্ষমতা সম্পন্ন জিনটি ড্যাশ, এটা হচ্ছে প্রকট। পাঁচের দাগে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য সর্বদা ড্যাশ অবস্থায় প্রকাশিত হয়, বিশুদ্ধ বা হোমোজাইগাস। ছয় দাগে বীজের কুঞ্চিত আকার একটি ড্যাশ বৈশিষ্ট্য, এটা হচ্ছে প্রচ্ছন্ন। অনুরূপ প্রশ্ন, মটর গাছের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি হলো কুঞ্চিত বীজ, ক। সাতের দাগে এক সংকর জননে F1 জনুতে টেস্ট ক্রসের ফিনোটাইপিক অনুপাত হলো 1:1। আটের দাগে মটর গাছে ভিন্ন ভিন্ন ড্যাশ একই ফিনোটাইপ দেখাতে পারে, ভিন্ন ভিন্ন এটা জিনোটাইপ। নয়ের দাগে মেন্ডেল বংশগতির একক জিনকে ড্যাশ রূপে অভিহিত করেন, এটা হচ্ছে ফ্যাক্টর। দশের দাগে জীবের কোনো চারিত্রিক বৈশিষ্ট্যের বাহ্যিক প্রকাশকে ড্যাশ বলে ফিনোটাইপ।
11 দাগে সমসংস্থ ক্রোমোজোমের একই লোকাসে অবস্থিত অ্যালিলগুলি বিপরীতধর্মী হলে জীবটিকে বলে ড্যাশ সংকর জীব। বি দাগে সত্য মিথ্যা নিরূপণ করো। একের দাগে মেন্ডেল তার বংশগতি সংক্রান্ত পরীক্ষাগুলোর বর্ণনায় জিন শব্দটি ব্যবহার করেছিলেন, এটা মিথ্যা হবে। দুইয়ের দাগে মেন্ডেল মটর গাছের এক সংকর জনন পরীক্ষায় প্রথম অপত্য জনুতে 75% বিশুদ্ধ লম্বা মটর গাছ পেয়েছিলেন, এটা মিথ্যা হবে। তিনের দাগে মানুষের ডিম্বাণুতে লিঙ্গ নির্ধারক এক জোড়া সেক্স ক্রোমোজোম থাকে, এটা মিথ্যা। চারের দাগে সংযুক্ত কানের লতি ও রোলার জিভ অটোজোম বাহিত বংশগত বৈশিষ্ট্য, এটা সত্য। পাঁচের দাগে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে জিনোটাইপিক ও ফিনোটাইপিক অনুপাত একই হয়, সত্য। ছয়ের দাগে capital Y small y capital R capital R জিনোটাইপযুক্ত মটর গাছ থেকে কেবলমাত্র এক ধরনের গ্যামেট পাওয়া যাবে, মিথ্যা। সাতের দাগে capital B small b capital R small r জিনোটাইপযুক্ত guinea pig উভয় লোকাসের জন্য হেটারোজাইগাস, এটা সত্য। আটের দাগে যদি কোনো মটর গাছে T T capital T capital T বা স্মল টি স্মল টি বৈশিষ্ট্য থাকে তবে ওই অ্যালিলের সাপেক্ষে মটর গাছটি হেটারোজাইগাস হয়, মিথ্যা। নয়ের দাগে মানুষের লিঙ্গ নির্ধারণে স্ত্রীর কোনো ভূমিকা নেই, সত্য। অনুরূপ প্রশ্ন, মানুষের লিঙ্গ নির্ধারণে মাতার ভূমিকাই প্রধান, এটা মিথ্যা হবে। দশের দাগে মটর ফুল একলিঙ্গ হওয়ায় মটর গাছের স্বপরাগযোগ ও প্রয়োজন মতো ইতরপরাগযোগ ঘটানো যায়, এটা মিথ্যা। অথবা মটর গাছের ফুলে প্রয়োজন অনুসারে স্বপরাগযোগ ইতরপরাগযোগ ঘটানো যায়, এটা মিথ্যা। 11 দাগে ক্যাপিটাল টি ও স্মল টি গ্যামেট দ্বয়ের মিলনের ফলে হোমোজাইগোট উৎপন্ন হয়, এটা মিথ্যা হবে, হেটেরোজাইগোট। 12 দাগে কোনো জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের বাহ্যিক প্রকাশকে ফেনোটাইপ বলে, এটা সত্য। 13 দাগে মটর গাছের সাদা রঙের ফুল হলো প্রকট বৈশিষ্ট্যের একটি উদাহরণ, মিথ্যা হবে। 14 দাগে একটি লোকাসের ক্ষেত্রে হোমোজাইগাস প্রকট ও অপর লোকাসের ক্ষেত্রে হেটেরোজাইগাস প্রকট এরূপ একটি জিনোটাইপের উদাহরণ হলো capital B capital B small r small r, এটা মিথ্যা হবে। 15 দাগে ওয়াই ক্রোমোজোম স্ত্রী ও পুরুষ উভয়ের দেহেই থাকে, এটা মিথ্যা। 16 দাগে মেন্ডেল নির্বাচিত মটর গাছে ফুলের সাদা বর্ণের বৈশিষ্ট্য বেগুনির উপর প্রকট, এটা মিথ্যা। 17 দাগে প্রকট বৈশিষ্ট্য হোমোজাইগাস ও সংকর হেটেরোজাইগাস উভয় অবস্থায় প্রকাশ পায়, এটা সত্য হবে। সি একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। একের দাগে মেন্ডেল এক সংকর জননের পরীক্ষায় প্রাপ্ত দ্বিতীয় অপত্য জনুর জিনোটাইপিক অনুপাতটি লেখো 1:2:1। অথবা বিশুদ্ধ দীর্ঘ বিশুদ্ধ খর্ব মটর গাছের এক সংকর জনন পরীক্ষায় F2 জনুতে প্রাপ্ত উদ্ভিদগুলির জিনোটাইপ অনুপাত 1:2:1। দুই দাগে মেন্ডেল তার দ্বিসংকর জনন পরীক্ষার মাধ্যমে কোন সূত্রটি প্রতিষ্ঠা করেন? এটা হবে স্বাধীন সঞ্চারণ সূত্র।
অনুরূপ প্রশ্ন, স্বাধীন সূত্রটি প্রবর্তন করতে মেন্ডেল কী ধরনের পরীক্ষা করেছিলেন? এটা হবে দ্বিসংকর জনন পরীক্ষা। তিনের দাগে দ্বিসংকর জনন পরীক্ষায় F1 জনুতে উৎপন্ন সংকর উদ্ভিদ capital Y small Y capital R small R থেকে সকল সম্ভাব্য গ্যামেটগুলি কী কী হতে পারে? Capital Y capital R capital Y small r small y capital R small y small r। চারের দাগে মেন্ডেল দ্বিসংকর জনন পরীক্ষায় F2 জনুতে প্রাপ্ত ফিনোটাইপিক অনুপাতটি লেখো 9:3:3:1। পাঁচের দাগে মেন্ডেল বংশগতির পরীক্ষার জন্য তিনি মটর গাছের কত জোড়া বিপরীতধর্মী যুগ্ম বৈশিষ্ট্য নির্বাচন করেছিলেন? এটা হচ্ছে 7 জোড়া। ছয় দাগে ওয়াই ক্রোমোজোম বাহিত জিনকে কি বলে? হোলান্ড্রিক জিন। সাতের দাগে একটি জীব একটি চরিত্রের জন্য বিশুদ্ধ হলেও আরেকটি চরিত্রের জন্য কি হতে পারে? সংকর, ব্র্যাকেটে হেটারোজাইগাস। আটের দাগে মানুষের দেহের কোষে কি কি প্রকারের যৌন ক্রোমোজোম বা অ্যালোজোম দেখতে পাওয়া যায়? এটা পুরুষদের ক্ষেত্রে হবে XY ও মহিলা XX। অনুরূপ একজন স্বাভাবিক পুরুষ মানুষের দেহের কোন কোন লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম কটি করে দেখা যায়? এক্স ও ওয়াই একটি করে। নয় দাগে মানুষের ক্ষেত্রে কন্যা সন্তান সৃষ্টিতে কি প্রকার জননকোষের মিলন ঘটে? এটা হচ্ছে পুরুষ হচ্ছে 22 প্লাস এক্স ও স্ত্রীও 22 প্লাস এক্স দিলে হবে 44 প্লাস XX কন্যা সন্তান। দশের দাগে সুস্থ মানুষের মধ্যে দেখা যায় এমন একটি বংশানুক্রমিকভাবে সঞ্চারিত প্রকরণের উদাহরণ দাও। রোলার ও স্বাভাবিক জীব, মুক্ত ও যুক্তকানের লতি। 11 দাগে মেন্ডেল সূত্রের ব্যতিক্রম লক্ষ্য করা যায় এমন একটি উদ্ভিদের নাম লেখো, সন্ধ্যামালতী।
স্ন্যাপড্রাগন, সন্ধ্যামালতী ও স্ন্যাপড্রাগন। 12 দাগে সবুজ ও গোলাকার মটর বীজের জিনোটাইপ উল্লেখ করো। 13 দাগে মটর গাছের শুঁটি সংক্রান্ত প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য লেখে। শুঁটির বর্ণ প্রকট হচ্ছে সবুজ, প্রচ্ছন্ন হচ্ছে হলুদ, আর শুঁটির আকার হচ্ছে স্ফীত হচ্ছে প্রকট ও খাঁজ বিশিষ্ট হচ্ছে প্রচ্ছন্ন। প্রকট হচ্ছে সবুজ, প্রচ্ছন্ন হলুদ। ও প্রচ্ছন্ন হচ্ছে খাঁজ বিশিষ্ট। 14 দাগে মেন্ডেলের প্রথম সূত্রে অর্থাৎ পৃথকীভবন সূত্রে ব্যতিক্রমটি কি? অসম্পূর্ণ প্রকটতা। 15 দাগে বংশগতি সম্পর্কিত শব্দটি ব্যাখ্যা করো। লোকাস, ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে জিন অবস্থান করে। 16 দাগে সংযুক্ত কানের লতির বৈশিষ্ট্য ও জীব মোড়ার ক্ষমতা নিয়ন্ত্রণকারী জিন দুটির মধ্যে পার্থক্য কি? সংযুক্ত কানের লতির বৈশিষ্ট্য এটা হচ্ছে অটোজোম বাহিত প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, আর জীব মোড়ার ক্ষমতা সম্পন্ন নিয়ন্ত্রণকারী জিন হলো অটোজোম বাহিত প্রকট জিন। সংযুক্ত কানের লতি হলো অটোজোম বাহিত প্রচ্ছন্ন জিন, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। জীব মোড়ার ক্ষমতা, জীব মোড়ার ক্ষমতা এটা হচ্ছে অটোজোম বাহিত প্রকট বৈশিষ্ট্য, প্রকট বৈশিষ্ট্য। 17 থেকে গিনিপিগের ক্ষেত্রে small b small b capital R capital R এবং small b small b capital R small r genotype দুটির ফিনোটাইপ কি একই? হ্যাঁ, এটা হচ্ছে সাদা ও অমসৃণ।
18 দাগে মটর গাছের বীজের বর্ণ, বীজের আকার এই দুটি বৈশিষ্ট্য নিয়ে মেন্ডেল দ্বিসংকর জননের পরীক্ষা করেছিলেন। এই পরীক্ষায় F2 জনুতে প্রাপ্ত যে কটি হলুদ গোলাকার বীজযুক্ত মটর গাছ পাওয়া গিয়েছিল তাদের জিনোটাইপ কী কী হতে পারে? Capital Y capital Y capital R capital R capital Y small Y capital R capital R capital Y small Y capital R small R capital Y capital Y capital R small R। 19 দাগে মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষায় প্রাপ্ত ফিনোটাইপিক অনুপাত কী ছিল? 3:1। 20 দাগে দুটি ক্যাপিটাল টি স্মল টি জিনোটাইপযুক্ত মটর গাছ মটর উদ্ভিদের সংকরণ ঘটালে F1 জনুতে শতকরা কত ভাগ খর্বাকার প্রলক্ষণযুক্ত মটর উদ্ভিদ পাওয়া যাবে? এটা হচ্ছে 25%। 21 দাগে একটি গোল হলুদ জিনোটাইপ বিশিষ্ট বীজ সম্পন্ন মটর গাছ থেকে মিয়োসিস কোষ বিভাজনের ফলে কি কি প্রকারের গ্যামেট উৎপন্ন হতে পারে? এটা দু প্রকার হবে, capital R capital Y capital R small Y। 22-এর দাগে দ্বিসংকর জননের ফলে উৎপন্ন কালো ও কর্কশ রোমযুক্ত গিনিপিগের সম্ভাব্য genotype capital B capital B capital R capital R capital B small B capital R capital R capital B capital B capital R small R capital B small B capital R small R। 23-এ দাগে পিতা তার পুত্রকে কোন প্রকার ক্রোমোজোম বিন্যাসযুক্ত গ্যামেট প্রদান করে? এটা হচ্ছে 22A plus Y। অথবা কোন প্রকৃতির শুক্রাণু ডিম্বাণুকে নিষিক্ত করলে পুত্র সন্তান সৃষ্টি হয়? এটা হচ্ছে 22A plus Y। 24-এ দাগে মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষা থেকে কোন সূত্রটি উপস্থাপন করেছিলেন অথবা মেন্ডেলের প্রথম সূত্রটি লেখো। পৃথকীভবনের সূত্র। 25-এ দাগে মেন্ডেলের দ্বিসংকর জননের দ্বিতীয় অপত্যজনুতে জিনোটাইপিক অনুপাত দেখাও। 1:2:2:4:1:2:2:1:2:1। 26-এ দাগে মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষায় F2 জনুতে যে লম্বা মটর উদ্ভিদ পাওয়া যায় তাদের জিনোটাইপগুলি কী কী ছিল? এটা হচ্ছে capital T capital T capital T small t। 27-এ দাগে বংশগতিতে F1 জনুতে প্রাপ্ত অপত্য সংকর জীবের সাথে প্রচ্ছন্ন বা প্রকট জনিত জীবের সংকরণকে কি বলে? ব্যাকক্রস।
28 দাগে capital Y capital Y capital R capital R small y small y capital R capital R
Capital Y capital Y capital R small r.
capital Y small y capital R capital R জিনোটাইপগুলির মধ্যে ফিনোটাইপগত ফলাফলের নিরিখে কোনটি সম্পূর্ণভাবে ভিন্ন? তাহলে এটা হচ্ছে হলুদ গোল, এটা হচ্ছে সবুজ গোল, হলুদ গোল, হলুদ গোল। হচ্ছে small y small y small y small y capital R capital R. 29-এর দাগে ড্রাসোফিলার একটি প্রকট বৈশিষ্ট্য উল্লেখ করো, লাল বর্ণের চোখ। 30-এ দাগে বংশগতি বৈশিষ্ট্যের ধারক ও বাহককে জিন। 31-এ দাগে মেন্ডেল কোন জীবের উপর গবেষণা করেছিলেন? মটর গাছ, মটর গাছ। 32-এ দাগে কোন প্রকার উত্তরাধিকারে দুটি বিপরীত প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের মধ্যবর্তী ফিনোটাইপ প্রকাশিত হয়? অসম্পূর্ণ প্রকটতা। ডির দাগে স্তম্ভ এ স্তম্ভ বি স্তম্ভ। একের দাগে রোলার জিপ, এটা হচ্ছে অটোজোম দ্বারা নিয়ন্ত্রিত। দুইয়ের দাগে মেন্ডেলের দ্বিতীয় সূত্র, এটা হচ্ছে স্বাধীন বিন্যাস সূত্র। তিনের দাগে 44A plus XY, এটা হচ্ছে পুরুষের ক্রোমোজোম বিন্যাস। চার দাগে ফুলের অবস্থান কাক্ষিক, এটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য। পাঁচের দাগে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য মটরের কুঞ্চিত বীজ। ছয়ের দাগে প্রকট বৈশিষ্ট্য মটরের বেগুনি বর্ণের ফুল। সাতের দাগে কুঞ্চিত ও হলুদ বর্ণের বীজযুক্ত মটর গাছের জিনোটাইপ হবে এটা small r small r small r capital Y capital Y. আটের দাগে কালো অমসৃণ রোমযুক্ত গিনিপিগের genotype capital B small b capital R small r. নয়ের দাগে সন্ধ্যামালতী ফুল, এটা হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা। দশের দাগে অসম্পূর্ণ প্রকটতা 1:2:1। 11 দাগে capital R capital R capital Y capital Y cross small r small r small y small y অথবা capital A capital A capital B capital cross small a small a small b small b, এটা হচ্ছে দ্বিসংকর জনন পরীক্ষা। 12 22A plus X, এটা হচ্ছে গাইনোস্পার্ম। 13 কানের মুক্তলতি প্রকট জিন নিয়ন্ত্রিত বৈশিষ্ট্য। 14 ফিনোটাইপ জিনোটাইপের বাহ্যিক প্রকাশ। 15 44A plus XX, এটা হচ্ছে হোমোগ্যামেটিক স্ত্রীলোক।
ই বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। একের দাগে মটরের সবুজ রঙের বীজ, মটরের সবুজ রঙের ফল, গিনিপিগের সাদা রঙের লোম, গিনিপিগের মসৃণ লোম। এটা হচ্ছে মটরের সবুজ রঙের ফল। দুয়ের দাগে মটর উদ্ভিদের লম্বা কাণ্ড, মটর ফুলের বেগুনি বর্ণ, মটর বীজের সবুজ বর্ণ, মটর বীজের গোল আকৃতি। এটা হবে মটর বীজের সবুজ বর্ণ। তিনের দাগে জিন, অ্যালিল, ফ্যাক্টর, গ্যামেট। চারের দাগে স্বাভাবিক জীব, মসৃণ চুল, কানের যুক্তলতি, কানের মুক্তলতি, কানের মুক্তলতি। এফের দাগে
সম্পর্ক স্থাপন।
একের দাগে 44A plus XY জনমাতৃকোষ, 22A plus X gamete বা জনন কোষ। দুয়ের দাগে মেন্ডেলের এক সংকর জনন 3:1, মেন্ডেলের দ্বিসংকর জনন 9:3:3:1। জি চারটি বিষয়ের মধ্যে তিনটি অপর বিষয়ের অন্তর্গত। একের দাগে সন্ধ্যামালতী, গোলাপি ফুল, অসম্পূর্ণ প্রকটতা 1:2:1, এটা হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা। দুয়ের দাগে ইমাস্কুলেশন, ইতর পর্যায়, মটর গাছের সংকরণ, ব্যাগিং, এটা হচ্ছে মটর গাছের সংকরায়ন।